আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আবারও একটি ছোটোখাটো ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো আজ হচ্ছে ঘর বাড়ি হচ্ছে একটু এলোমেলোই, একটু ধোয়া মোছা চলতেছে আর কি। তো এই তো রান্নাঘর দিয়ে আগে শুরু করলাম। হ্যাঁ, আর আপনাদের ভাইয়া একটু বাজার আনলে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে মুরগি নিয়ে আসছে। তো এখানে হচ্ছে রোস্টের জন্য মুরগি নিয়ে আসছে, ঈদের জন্য আর কি। হ্যাঁ, আজকে হচ্ছে 25 রোজা যাচ্ছে। তো ঈদের সময়টা হচ্ছে আর কি একটু বিজি, আর বাসার সবাই কম বেশি অসুস্থ, তো টুকটাক সব সেরে নিচ্ছে। কালকে মাছ নিয়ে আসছিল, আর আগেও অবশ্য 4টা মুরগি আনছে। তো মুরগি খাওয়াও হয়, আবার রোস্টের জন্য আনছে। আর এখানে হচ্ছে একটি ব্রয়লার আর কি, আমার শ্বশুর, আমার মেয়ের, আমারও পছন্দের আর কি। এখন অনেকে অনেক কিছু বলতে পারেন, কিন্তু ভালোই লাগে আমার হচ্ছে ভেজে একটু ভুনা ভুনা করলে, ভুনা ভুনা মানে একবারেই মাখা মাখা আর কি, অনেক মজা লাগে। তো আমার মেয়েরা ফ্রাই খায় বেসিক্যালি, তো ফ্রাইয়ের জন্য হয়েছে যে অর্ধেকটা ফ্রাই করবো, ওদেরকে মেখে দিব, আমরাও খাই। আর হচ্ছে আর অর্ধেকটা রান্না করব। আর এদিকে হচ্ছে রোস্টের জন্য আপনাদের ভাইয়া মুরগি নিয়ে আসলো। তো এই তো এখানে হচ্ছে 8টা মুরগি আছে আর কি। তো মুরগিগুলোর সাইজ মোটামুটি আর কি। তো দুই একটা অবশ্য ছোটো দিয়ে দিছে, দেখুন এগুলো হচ্ছে, এগুলো ছোটো, মানে ওইটাই ছোটো সব হচ্ছে, আর মোটামুটি সবগুলোই বড় আর কি। জি, তো এই তো। আর গরু গোস্ত সেদিন অবশ্য 4 কেজি আনছে, আরও কিনবে, কিনলে আপনাদের সাথে আবারও শেয়ার করবো, যেহেতু ঈদের দিন আমার লাগে। তারপর আমরাও খাই, মেহমানেরাও আসবে, তারপর আর কি সবাই মিলে ঈদের সময় তো টুকটাক দেখবেন যে সবারই কম বেশি বাজার হয়ে এটা থাকবেই আর কি। তো এই যে কেমন হলো আমাদের বাজার অবশ্যই জানাবেন, তাহলে প্যাকেট করে রাখবো। আর আমার ঘরে একটু কাজ চলতেছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে যে করলা ভাজি হবে আপনাদের সাথে শেয়ার করলে দেব। ওখানে যে মুরগির গোস্ত, ওইটা কিন্তু ব্রয়লার, হ্যাঁ, আমার বাবা শ্বশুর আমার জন্য যেহেতু রোজার মাস অল্প করে আর কি রান্না বান্না চলতেছে। আর আপনাদের ভাইয়ের জন্য তো, আপনার ভাইয়া তো আর ব্রয়লার মুরগি খায় না, ওর জন্য মুরগি রান্না করতে হবে।
ওর জন্য দেশি মুরগি ভিজাইছি। তো আর ভাত রান্না করবো। বাবা যেহেতু রোজা নেই, বাবা অনেক অসুস্থ, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। তো আর মেয়েরা যেহেতু আছেই, রান্নাবাড়ি এখনই করতে হবে। আর এদিকে এই যে দেখুন, অনেক অনেক কিছু অবশ্য বলতে পারেন। এইদিকে যে হচ্ছে যে টেবিল চেয়ার একটু মোছামুছি করা হলো। এই তো, তো এগুলো এখনও মানে ঠিকঠাক করা হয়নি, আরও মোছামুছি চলতেছে। আর রুমের সব কিছু একটু বাইরে দিয়ে দিছি। এই তো। আর ওই যে আমার হচ্ছে কাজের বুয়া তো বলা যাবে না, হচ্ছে ফারজানার মা আর কি ঘর মুছতেছে। আর এদিকে হচ্ছে এই তো কাজের আপা রোজা আছে, তো ওনাকে দিয়ে সব কাজ করাচ্ছি, ওনা একটু মোছামুছি করতেছে। আর টেবিল চেয়ার হচ্ছে, টেবিল আপনাদের ভাইয়া সহ আমি পরিষ্কার করলাম, চেয়ারগুলো আমি করতেছি, তারপর ধোয়া ধুয়ে আমি করতেছি। উনিও রোজা, আর রোজা থাকলে সবারই শরীর কম বেশি খারাপ থাকে, এই জন্য সবারটাই বুঝতে হবে। তো এই তো। আর এদিকে হচ্ছে এই যে রুম ফ্যান চলতেছে, একটু মোছা হলো। আর এই যে ঘরের অবস্থা দেখুন, মানে কোনো কিছুই গোছা থাকতেছে না এটার জন্য, আর গোছাগুছি বাকি আছে। আর ওই যে মানুষকে দেওয়ার জন্য কাপড় আনা হয়েছে, বস্তায় আছে, দেওয়া হয়েছে এগুলো, আরও কিছু আছে। তো এই তো ওদের নাচ গান দেখো, এই সবাইকে হাই বলে দাও। তো এই তো, আর নিচে সুইচ হয় তো এদের অবস্থা খারাপ। তো এই তো, আর বেশি বড় করবো না ভিডিও, কীরকম হচ্ছে অবশ্যই আপনারা জানাবেন। তো এই যে এদের নাচটাও একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, ভালো করে দেখেন কিভাবে নাচতে পারে। এই তো, আর দুইজনের এই যে দেখবেন যে এখন এই মিল, এখন এই মারামারি, এখন এই ঝগড়া, মানে দেখ নিয়ে আর পারতেছি না। একটু আগে কান্নাকাটি কিন্তু চললো দুজনে মারামারি, এখন আবার নাচানাচি চলতেছে, এরকম করতে করতে ফির লেগে যাবে, এরকম অবস্থা। তো সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক বলে দাও।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। তো ঈদের দিন কী করি অবশ্যই টুকটাক আপনাদের সাথে শেয়ার করব। তো আজ এই পর্যন্তই। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।